হ্যালো বন্ধুরা, বাংলা থেকে ইংরেজি জন্ম নিবন্ধন অনলাইনে কিভাবে করবেন সেটা আমি আজকে দেখাবো। সেজন্য বাংলা জন্ম নিবন্ধনের কপিটি অবশ্যই আপনাকে সাথে রাখতে হবে, কারণ 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এবং জন্ম তারিখটি আপনার প্রয়োজন হবে। চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা লিখব everify.bdris.gov.bd, এটা লিখে গোতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে। এখানে 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখটা দিতে হবে, জন্ম তারিখটা দিয়ে দিলাম। এখানে বলতেছে 18 + 2 কত হয়, 20, 20 দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পর দেখেন বন্ধুরা, বার্থ রেজিস্ট্রেশন রেকর্ড ভেরিফিকেশন, এখানে আপনার সমস্ত তথ্য চলে আসছে। সো এই পেজটাকে এখন যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, দেখেন ডান পাশে কর্নারে থ্রি ডট নামে একটা অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন শেয়ার একটা অপশন রয়েছে মাঝখানে, এই শেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে প্রিন্ট যে অপশনটি রয়েছে এই প্রিন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এই থ্রি ডটে আপনি চলে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে সেভ এস পিডিএফ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এই যে কর্নারে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু এই ফাইলটা আপনার মোবাইলের যে ফাইল রয়েছে, মাই ফাইল অথবা শুধু ফাইল, এই ফাইলে কিন্তু সেভ হয়ে গেছে। আপনি কিন্তু চাইলে ওখান থেকে বের করতে পারেন। এই যে ফাইল, এই ফাইল অপশনে ক্লিক করলাম, তারপরে এই যে ডাউনলোডসে ক্লিক করলাম, তারপরে দেখেন এই ফাইলটা এখানে শো করতেছে, এই যে অনলাইন জন্ম নিবন্ধন, ঠিক আছে। সো এভাবে আপনি চাইলে কিন্তু বাংলা থেকে ইংরেজি জন্ম নিবন্ধনটা খুব সহজে বের করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।